দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, পুরনো আদলে এগোতে চাইছে বিজেপি, আফম ইকবাল। অষ্টাদশ লোকসভার নতুন উদ্বোধনী অধিবেশন শেষ হয়েছে। উভয় সদন অনির্দিষ্টকালের জন্য মুলতবি করে দেওয়া হয়েছে। উভয় কক্ষে বিভিন্ন বিষয়ে যথাসম্ভব বিস্তারিত আলোচনা হয়েছে। বিরোধীরা যারা আগের চেয়ে অনেক শক্তিশালী অবস্থানে রয়েছেন, সরকারকে বিভিন্ন ইস্যুতে শক্তভাবে ঘিরে রাখার চেষ্টা করেছেন। স্বভাবতই সরকার পক্ষ, বিশেষ করে প্রধানমন্ত্রী, তাতে স্পষ্টতই বিরক্তি প্রকাশ করেছেন এবং শেষ পর্যন্ত তিনি তার পুরানো ফর্মে ফিরে এসেছেন। রাষ্ট্রপতির অভিভাষণের বিভিন্ন দিক নিয়ে সদনে উত্থাপিত অনেক জ্বলন্ত ইস্যু এড়িয়ে গিয়ে প্রধানমন্ত্রী আবারও তার সেই পুরনো কৌশল অবলম্বনের মাধ্যমে অধিবেশন সমাপন করেছেন। দু হাজার চোদ্দো থেকে উনিশ এবং দু হাজার উনিশ থেকে চব্বিশ দুই মেয়াদে ক্ষমতায় থাকার পর প্রধানমন্ত্রী নিজের মতো করে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার স্বপ্ন নিয়ে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বাসনা সহ নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছিলেন। প্রত্যাশা ছিল তিনি এক নতুন দিগন্তের সূচনা করবেন, কিন্তু দেশবাসী তাকে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা প্রদান করেনি। তাই বাধ্য হয়ে জোট শরিকদের নিয়ে সরকার গঠন করতে হয়েছে। জোট সরকার গঠিত হওয়ার পর ধারণা করা হয়েছিল যে আগেকার সকল তিক্ততা ধুয়ে ফেলে এক নতুন ইতিবাচক এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতির সূচনা দেখতে পাবে দেশবাসী। কিন্তু সেই প্রত্যাশায় জল ঢেলে এই কথা আবারও প্রমাণিত হলো যে সংখ্যালঘু সরকার গঠনের পরও মোদিজি তার পুরনো ধর্মীয় সংকীর্ণ খোলস থেকে বেরিয়ে আসতে পারেননি। এবার দেখার বিষয়, দুই প্রধান জোট শরিক দলপতি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার কিভাবে বিজেপির পরিচিত হিন্দুত্ববাদী আবহের মধ্যে তাদের ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচারের নিজ নিজ নীতির ভারসাম্য কিভাবে বজায় রেখে এগিয়ে যান। সংসদ অধিবেশন শুরু হওয়ার প্রাক্কালে মোদিজি যখন মিডিয়ার সামনে নিজের মতামত ব্যক্ত করছিলেন, তখনই বোঝা গিয়েছিল যে তার মোটিভ খুব একটা পরিবর্তন হয়নি। তবু একটা ক্ষীণ ভরসা রয়ে গিয়েছিল যে যখন তিনি হাউজের ভেতরে নিজের দুর্বল স্থিতি উপলব্ধি করবেন, তখন হয়তো তার মনোভাবে কিছুটা হলেও পরিবর্তন দেখা যাবে। কিন্তু সকল প্রত্যাশার গুড়ে বালি ঢেলে দিয়ে সংসদের ভেতরেও তাকে দেখা গিয়েছে সেই আগেকার স্বরূপে।
সে যাই হোক, অধিবেশনের প্রথম থেকেই অর্থাৎ স্পিকার পদের নির্বাচনের ক্ষেত্রেই দেখা গিয়েছে বিজেপি ঐক্যমতের পরিবর্তে দ্বন্দ্বের পথ বেছে নিয়েছেন। তখন থেকেই এই ধারণা তৈরি হতে শুরু করে যে মোদিজি এবারও অন্তর্ভুক্তিমূলক রাজনীতির ধারণা থেকে অনেক দূরে অবস্থান করছেন। তবে রাষ্ট্রপতির অভিভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব নিয়ে আলোচনার সময় বিরোধী দলের নেতারা ভিন্ন ভিন্ন ইস্যুতে যখন একের পর এক সরকারকে ঘিরে ধরছিলেন, তখন পরম ধৈর্য সহকারে প্রধানমন্ত্রীকে দীর্ঘক্ষণ ধরে সংসদে বসে থাকতে দেখা গিয়েছিল এবং সেটা এই প্রথমবারের মতো হয়েছে। এর মধ্যে তিনি বার কয়েক দাঁড়িয়ে কিছু মন্তব্য করলেও তাকে একজন শালীন সাংসদের মতো আচরণ করতে দেখা গিয়েছিল। কিন্তু যখনই তার নিজের পালা এলো, সবকিছুই বদলে যেতে থাকলো। লোকসভায় দুই ঘন্টা কুড়ি মিনিট ধরে চলে তার বক্তব্যে দেখা গিয়েছে যে মোদিজির অহংকার যেমন ফুরিয়ে যায়নি, তেমনি তার বাচনভঙ্গির এতটুকু বদলায়নি। উভয় কক্ষেই তার জবাবি বক্তব্যে প্রধানমন্ত্রী আগের মতোই অনেক তথ্য বিকৃত করেছেন, কথা বলেছেন নিজের সুবিধা মতো ব্যাখ্যার মাধ্যমে। যেমন তিনি বললেন, দেশবাসী বিজেপি ও এনডিএ কে এবারে নির্বাচনে এক বড় বিজয় প্রদান করেছেন। অথচ এই কথা বলার সময় তিনি হয়তো ভুলে গিয়েছিলেন যে বিজেপি আগের তিনশো তিনের তুলনায় এবার মাত্র দুশো চল্লিশটি আসন পেতে সক্ষম হয়েছে। কোথায় সেই তিনশো সত্তর আর চারশো পারের স্লোগান ধূলিসাৎ হয়ে গিয়েছে। নিজের দলের পরাজয়ের কথা পাশ কাটিয়ে প্রধানমন্ত্রীকে দেখা গিয়েছে কংগ্রেস এবং তার সহযোগীদের নিয়ে গঠিত ইন্ডিয়া জোটের পারফরমেন্সকে বড় পরাজয় হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছেন। অর্থাৎ কংগ্রেসের সদস্য সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে ওঠা এবং ক্ষমতাসীন জোটের বিরুদ্ধে এক শক্তিশালী বিরোধী ঐক্যজোট গড়ে ওঠাকেও বিরোধীদের ব্যর্থতা হিসেবে প্রমাণ করাই ছিল তার লক্ষ্যস্থল। তাছাড়া দেশের সামনের বর্তমান সংকট এবং প্রেক্ষাপট সমূহ উপেক্ষা করে অর্ধশতক পেছনের ইতিহাসে চলে যাওয়া মোদিজির কাছে কেবল একটি বিনোদনই ছিল না, বরং সেটি ছিল তার নিজের প্রতিরক্ষার একটি হাতিয়ারও। বারংবার তিনি সেই উনিশশো পঁচাত্তরের জরুরি অবস্থার উল্লেখ করে সেটিকে ইতিহাসের এক কালো অধ্যায় বলে উল্লেখ করেছেন, যে তথ্যটি সবাই জানেন এবং স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, সেটা ছিল এক কালো অধ্যায়। তারপরেও বারবার তার উল্লেখ করে এই কথাই প্রমাণ করলেন যে তার কাছে নতুন করে বলার মতো কিছুই নেই। মজার ব্যাপার হলো, ইন্ডিয়া জোটের সহযোগীদের বারবার সতর্ক করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রীকে এই বলে যে কংগ্রেস একসময় তাদের খেয়ে ফেলবে। অর্থাৎ সহযোগীদের খেয়ে ফেলতে যে তিনি এবং তার দল কতটা পটু, তার পরোক্ষ স্বীকারোক্তি যেন বেরিয়ে এলো প্রধানমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে। লোকসভায় রাষ্ট্রপতির অভিভাষণের উপর চর্চার সময় সবচেয়ে খারাপ মোড় তখন দেখা গিয়েছিল যখন রাহুল গান্ধী বলছিলেন বিজেপি হিন্দুদের হিংস্র করে তুলছে। অযৌক্তিক এবং অহেতুক আপত্তি তুলে ধরতে প্রধানমন্ত্রী নিজ আসন থেকে দাঁড়িয়ে বলেছিলেন, রাহুল ও কংগ্রেস হিন্দুদের হিংস্র করে তুলছেন। কিন্তু কংগ্রেস নেতা অবিলম্বে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, মোদিজি হিন্দুদের প্রতিনিধি নন, না বিজেপি না রাষ্ট্রীয় স্বয়ংসেবক হিন্দু সমাজের প্রতিনিধি। তখন ফের প্রধানমন্ত্রী এই কথা বলেন, সবাইকে উস্কে দেওয়ার চেষ্টা করেন যে দেশবাসী যেন রাহুলের বক্তব্যকে পুনর্বিবেচনা করে দেখেন। লোকসভার স্পিকার ওম বিড়লা পরবর্তীতে রাহুল গান্ধীর বক্তব্যের এই অংশ সহ আরও কিছু অংশ মুছে দিয়েছেন। বিষয়টি ঠিক তেমনটাই হলো যেমন ঘটনা দু হাজার উনিশে ঘটেছিল। সকলের নিশ্চয়ই মনে আছে, দু হাজার উনিশে কোনো একটি নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখার সময় রাহুল গান্ধী প্রশ্ন উত্থাপন করে বলেছিলেন যে মোদি উপাধির লোকেরাই কেন সকল কেলেঙ্কারিতে জড়িত। তখন আওয়াজ উঠেছিল যে তিনি পুরো মোদি সম্প্রদায়কে অপমান করেছেন। এই নিয়ে তার বিরুদ্ধে মামলাও হয়েছিল। গুজরাটে কংগ্রেস পার্টি অফিসে পাথর ছোড়া হয়েছিল, এমনকি লোকসভা স্পিকারের বদান্যতায় তার সাংসদ পদ পর্যন্ত খারিজ করা হয়েছিল। এবার মূল প্রশ্নটা হচ্ছে, মোদিজি এখনও যেহেতু হিন্দুদের মেরুকরণের রাজনীতি করে চলেছেন, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারও কি তা মেনে নেবেন? যেহেতু এদের অবস্থান এখনও এই ধরনের সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে হিসেবে বিবেচিত হয়ে থাকে। কর্মী সভায় জিতেন্দ্র। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক কর্মসূচি জারি রয়েছে সিপিআইএমের। তারই অঙ্গ হিসেবে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে রাজনগরে। সেই কর্মী সভায় বক্তব্য রেখেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন বিধায়ক সুধন দাস, বাসুদেব মজুমদার, গোপাল রিয়াং, সমীর দেবনাথ, অরূপ মজুমদার, ভজন দাস প্রমুখ। এই দিনের এই কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্য দেশের পরিস্থিতি তুলে ধরেছেন সিপিআইএম রাজ্য সম্পাদক শ্রী চৌধুরী। তিনি বলেছেন, এই সময়ের মধ্যে মানুষ তার শক্তি নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই তেজি করতে চাইছেন, প্রতিকূল পরিস্থিতিতেও লড়াইকে মজবুত করতে চাইছেন। এইবারের লোকসভা নির্বাচনে মানুষ বুঝিয়ে দিয়েছে তারা বিজেপিকে ক্ষমতায় দেখতে চায় না। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে গোটা দেশে বিজেপি যে ফল করেছে তাতে একটা বিষয় পরিষ্কার, এই বিজেপির পক্ষে দেশের বৃহৎ অংশের মানুষ আর নেই। তবে রাজ্যের বিজেপি জোট লুট করে ক্ষমতায় যেমন ফিরে এসেছে, ঠিক তেমনি এবারও তা বজায় রেখেছে। রাজ্যের ক্ষেত্রে ফলাফল প্রকৃত নয়। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে মানুষ লড়াই করতে চাইছেন, তার জন্য সিপিআইএম এইবারে নির্বাচনকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে। পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম লড়াই করবে সর্বশক্তি দিয়ে, সবাইকে ঝাঁপিয়ে পড়ার পরামর্শ দিয়েছেন শ্রী চৌধুরী। শুধু তাই নয়, আসন্ন রাজ্য কমিটিতেও সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফলাফল পর্যালোচনা হবে। তার সঙ্গে আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়েও বিস্তারিত আলোচনা করা হবে। এইবারে রাজ্য কমিটির বৈঠক রাজনৈতিক প্রেক্ষাপটে যথেষ্ট গুরুত্বপূর্ণ। সমসাময়িক বিষয়গুলো নিয়েও যথেষ্ট আলোচনা হচ্ছে। সিপিআইএম এই সময়ের মধ্যে বেশ কয়েকটি জায়গায় কর্মসূচিও সংগঠিত করেছে। তাছাড়া সাংগঠনিক বৈঠকের পাশাপাশি কর্মীসভা সংগঠিত করে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দল শক্তি বাড়াতে চাইছে। কমিশনের চিঠি দিয়েছে কংগ্রেস সিপিআইএম। কমিশনের চিঠি দিল কংগ্রেস সিপিআইএম। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে চলমান ঘটনার নিরিখে রাজ্য নির্বাচন কমিশনের কমিশনারের উদ্দেশ্যে চিঠি দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি তার চিঠিতে উল্লেখ করেছেন, পঞ্চায়েত নির্বাচন কেন্দ্রিক যেসব সর্বদলীয় বৈঠক বিডিও অফিসে ডাকা হয়েছে।